সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে কোনো মাছ চাষি ভাইয়েরা এবং কি খামারি ভাইয়েরা এবং কি যারা খামার করবেন তাদের জন্য আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন এখানে যে মাছটি মারা গেছে, এটি আমাদের অক্সিজেন শর্ট পরে মাছগুলো মারা গেছে। সেক্ষেত্রে সকল মাছ চাষি ভাইদেরকে আমি একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা যারা মাছ চাষ করবেন কিংবা করতে চান নতুন অবস্থায়, তারা মাছের একটা জিনিস লক্ষ্য রাখবেন যে পুকুরে গ্যাস অ্যামোনিয়া যাতে না হইতে পারে, সেক্ষেত্রে Aerator ব্যবহার করেন। দেখেন এখানে আমাদের পুকুরে আমরা Aerator সেট করছি। এখানে আমাদের রয়েছে পাবদা মাছ, গুলশা মাছ, এই দুইটা মাছ একসাথে করে দিয়েছি। সেক্ষেত্রে যে কোনো খামারি ভাই ও চাষি ভাইয়েরা আপনারা চাইলে আপনাদের পুকুরে Aerator ফিটিং করতে পারেন। এই অ্যারোটারগুলো যদি আপনারা অর্ডার করেন অনলাইনের থেকে, সেই ক্ষেত্রে আপনাদের ঠিকানা পর্যন্ত এসে এই জিনিসগুলো ফিটিং করে দিয়ে থুয়ে যাবে কোম্পানির লোকে। সেই ক্ষেত্রে এই জিনিসগুলো যদি প্রয়োগ করেন পুকুরে, কোনো সময় কোনো ভাইরাস ব্যাকটেরিয়া আসতে পারবে না। আর এর প্রধান কারণ হচ্ছে যে সমস্ত পুকুরে মাছগুলো পাবদা, গুলশা, শিং, মাগুর, ট্যাংরা এবং কি কাপ জাতীয় যে কোনো মাছ চাষ করবেন, সেই ক্ষেত্রে আপনারা Aerator ফিটিং করতে পারেন। কারণটা হচ্ছে আপনাদের পুকুরে কিন্তু সকলের পুকুরেই গ্যাসটা হয়ে থাকে বেশি এবং কি পুকুরে অক্সিজেন শর্ট পড়ে থাকে বেশি। সেক্ষেত্রে আপনাদের এই জিনিসটি সকল খামারি ভাইদেরই প্রয়োজন। তাহলে যে সমস্ত খামারি ভাইয়েরা আছেন তারা যদি মনে করেন যে আপনারা Aerator ফিটিং করবেন, তাহলে অবশ্যই আপনারা করতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনাদের উদ্দেশ্য থাকবে যে Aerator ফিটিং করে মাছ যদি চাষ করেন, সেক্ষেত্রে মাছ বেশি চাষ করতে পারবেন। এবং কি আপনারা যদি চান মূলত এই Aerator ফিশিং ফিট করে যে কোনো মাছের পোনা চাষ করতে পারবেন। যেরকম ধরেন আপনার কিছু কিছু মাছ রয়েছে বড় সাইজের ব্লাড কাপ মাছ, এটা অক্সিজেন শর্ট পরে বেশি। এবং কি আপনারা এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন রুই মাছের পোনা, এটিও অক্সিজেন শর্ট পরে বেশি। কাতল মাছ এবং কি এটিও অক্সিজেন শর্ট পরে, এবং কি কার্ফু মাছ, এটিও অক্সিজেন শর্ট পরে। এরপরে যে আপনারা মাছ দেখাবো ব্রিকেট মাছ, এটিও অক্সিজেন শর্ট পড়ে। সেক্ষেত্রে সকল খামারি ভাইদেরকে আমি একটা কথা বলতে চাচ্ছি, যদি আপনারা মাছ চাষ করেন সেই ক্ষেত্রে পাবদা, গুলশা, তেলাপিয়া, মনোসেক্স সব ধরনের মাছের সাথে এই মাছটি মাছের পুকুরে Aerator সেট করতে পারেন। যদি মূলত আপনারা মনে করেন যে Aerator ফিটিং করবেন, তারা অবশ্যই অনলাইন থেকে Aerator পাম্পগুলো অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের লোকেশনে এসে এই জিনিসগুলো পৌঁছে দিয়ে আপনাদের ঠিকঠাক করে দিয়ে যাবে।
তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা যদি মূলত Aerator ফিটিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। এবং কি যারা পাবদা, গুলশা, ট্যাংরা, আইর, গুজি যে কোনো মাছ চাষ করবেন সেই ক্ষেত্রে আপনাদের Aerator মেশিনটা সেট করে নেবেন। যে কোনো খামারি ভাইয়েরা এখন করেন আর পরেই করেন, কিন্তু এটি সেট করে নেবেন। এটি সেট করার মানেটা হলো আপনাদের পুকুরে গ্যাস, ভাইরাস, ব্যাকটেরিয়া আসবে না। আর অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, এয়ারোটারটা ফিটিং করলে আপনাদের মাছ চাষের দিক দিয়ে এগিয়ে থাকবেন।